দেখো, তোমাদের জন্য আবার 20টি গুরুত্বপূর্ণ ম্যাথের কোশ্চেন নিয়ে হাজির হলাম। কোনো কথা বলবো না, ডাইরেক্ট অঙ্ক শুরু করবো। তার আগে জাস্ট একটা কথা বলতে চাই, যারা নতুন ভিডিওটা দেখছো তারা শুধু শেষ অবধি দেখো। যদি সাবস্ক্রাইব না করে থাকো 100% তুমি নিজেই বাধ্য হবে যে আমাকে সাবস্ক্রাইব করে যেতে, ঠিক আছে? আমি এমন সব কন্টেন্ট দিয়ে দিই যেটা তোমরা কোর্স নিয়ে টাকা দিয়ে পাবে, সেটা আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি। দেখো জাস্ট কোন কনসেপ্টে আমি কীভাবে জাস্ট অঙ্কগুলো করে দিই, তুমি দেখে মানে অন্যরকম হয়ে যাবে যে এইভাবেও আমি ফ্রিতে কেউ দিচ্ছে, সেটা শুধু জাস্ট দেখো। যারা নতুন তাদের কাছে অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যায়, কারণ তুমি নিজেই করতে বাধ্য হবে। তুমি জাস্ট শুধুমাত্র এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো। আর যারা আমার ক্লাস আগে দেখেছে বা আগে দেখে তাদের তার কিছু বলতে হবে না, তারা শুধু লাইক কমেন্ট এবং মানে জাস্ট একটু কমেন্ট করে দিও। অনুরোধ করে সবাইকে একটু কমেন্ট করেও, ঠিক আছে? কমেন্ট করে জানিয়ে দিও যে কীরকম লাগলো ভিডিওটা। তাহলে শুরু করা যাচ্ছে, আর কোনো কথা বলছি না। দেখো, দুটি সংখ্যার অনুপাত 7:9, ঠিক আছে? তাদের যোগফল হচ্ছে 100। আর একটা কথা বলি, শুরু থেকে আমি একটু মানে লো লেভেলের অঙ্ক দিয়ে আসি, আস্তে আস্তে মডারেট লেভেল, অনেক মডারেট লেভেল চলে যাবে, ঠিক আছে? এই জন্য শুরু থেকে ভাবে না যে এত ইজি কোশ্চেন না, আস্তে আস্তে মডারেট লেভেল যাচ্ছে, পরেরগুলো দেখো, ঠিক আছে? তাহলে দুটি সংখ্যার অনুপাত কত আছে? 7:9, তাদের যোগফল আছে কত? 128, ঠিক আছে? তো একটা জিনিস দেখো, এটা তো সিম্পল, এটা সবারই জানার কথা। দেখো 7:9, দেখো আমরা ডাইরেক্ট সংখ্যাটাকে এক্স ধরলেও ধরতে পারি, না ধরলে না ধরতে পারি। দেখো আমি এক্স ধরতে হবে না, 7 আর 9 কত আছে বলো? 16। তার মানে এই অনুপাত যদি যোগ করি তাহলে কত হচ্ছে? 16। কিন্তু উন্ডা বলেছে না যোগফলটা কত আছে? 128। তাহলে মানে 16 কি বলা হয়েছে কত? 128। এবার বলা হয়েছে কি তাদের বিয়োগফল কত? আচ্ছা বিয়োগফল মানে কি? এই সংখ্যা দুটোরই তো বিয়োগফল। দেখো তো 9 থেকে 7 বিয়োগ করলে কত হয়? 2 হয় না? তার মানে এই 2-এর মান জানতে চাইছে। কোনো এক্স ধরতে হবে না, কিচ্ছু ধরতে হবে না, ডাইরেক্ট করে দাও। 16 দিয়ে এটা করলে কত হয়? 8 16 128, তাহলে 8, আর 8-এর সাথে 2 গুণ করলে কত হয়? 8 দুগুণ 16। সঠিক উত্তর কোনটা হবে? সি। জাস্ট এভাবে দেখা মাত্র অঙ্কন বলছি সরি, মানে করতে পারবে অঙ্কগুলো, ঠিক আছে? প্রত্যেকটা শেষ অবধি দেখো, অন্য জগতে নিয়ে যাবো অঙ্ক আজকে, ঠিক আছে? যেটা তোমরা ভাবতে পারবে না যেটা ফ্রিতে আমি এত কনসেপ্ট দিচ্ছি। তারপর এটা দেখো, একটি 240 মিটার লম্বা ট্রেন একটি খুঁটি অতিক্রম করতে 12 সেকেন্ড নেয়। আর একটা কথা বলে রাখি, খুঁটি অতিক্রম করা মানে বুঝো সে নিজের দৈর্ঘ্য অতিক্রম, কারণ খুঁটির তো নিজস্ব কোনো দৈর্ঘ্য থাকে না, বা দৈর্ঘ্য থাকলে ওটা ধরা হয় না। তার মানে কোনো একটা খুঁটিকে যদি একটা ট্রেন অতিক্রম করে ফেলে তাহলে সেটা কি হয়? ট্রেনের নিজের দৈর্ঘ্যটা অতিক্রম করে, ঠিক আছে? তাহলে তার মানে ট্রেনের নিজের দৈর্ঘ্যই কত আছে এখানে? 240, ঠিক আছে? একটা ট্রেনে বলেও তো দিয়েছে, এবং এই খুঁটি অতিক্রম করতে 12 সেকেন্ড সময় লাগে। তার মানে এই 240 মিটার অতিক্রম করতে কত সেকেন্ড সময় লাগে? 12 সেকেন্ড। এবার বলেছে গতিবেগ কত? তাহলে দেখো গতিবেগের নির্ণয়ের সূত্র কি আমরা জানি কি? স্পিড নির্ণয়ের সূত্র কি? এই দূরত্ব বাই সময়। তাহলে দূরত্ব আছে কত? 240, আর সময় আছে কত? 12। কিন্তু এখানেই খুশ নেই কেউ, দেখো, কারণ গতিবেগটা আবার কি বলেছে দেখো, এখানে কিলোমিটার বাই ঘন্টা আছে, আর আমরা কিলোমিটার বাই ঘন্টা যদি করা হয় তাহলে সেটাকে আমরা সবাই জানি না, সবাই জানি যে কি দিয়ে গুণ করতে হয়? 18/5 দিয়ে, ঠিক আছে? আর যদি সেকেন্ড বাই মিটার বের করতে হয় তাহলে 5/18 দিয়ে গুণ করতে হয়, ঠিক আছে? এবার কাটাকাটি করো, দেখো হয়ে যাবে, একবারে হয়ে যাবে। দেখো 12 দুগুণে কত আছে? 24, তারপরে 2 0 20, আর এটা দিয়ে এটা কাটলে কাছে আসছে 4, আর এই দেখো এই যে 4 18 কত আছে? 18 দুগুণে 36, 36 দুগুণে 72, তাহলে সঠিক উত্তর ডি। বুঝতে পেরেছো? পরেরটা দেখো, এইচসিএফ, দেখো এটা অনেক আগে আমার একটা ভিডিওতে আমি এই কথাটা বলেছিলাম যে কোনো সংখ্যার যদি এইচসিএফ বলে দেয় তার মানে ধরে নাও তুমি সংখ্যাটা অলরেডি পেয়ে গিয়েছো। কেন? কারণ এইচসিএফটাই হচ্ছে হলো সংখ্যা দুটো হোক, ঠিক আছে, সেই দুটোর হচ্ছে হলো মেন ভিত্তি। কীরকম? যেমন ধরো যদি আমি 14 হয় তার মানে আমরা একটা সংখ্যা ধরতে পারি 14 কত 14x, আর একটা সংখ্যা ধরতে পারি কত 14y, ঠিক আছে, এভাবে ধরতে পারি। কিন্তু আমি আজকে অন্য আর একটা ট্রিকি করে দেবো। দেখো ধরো সাপোজ একটা সংখ্যা আছে, যেহেতু অনুপাত দিয়ে দিয়েছে, দেখো একটা সংখ্যা ধরো আছে 4x, দেখার সাথে হয়ে যাবে কিন্তু, দেখো ভয় পেও না। একটা সংখ্যা ধরো 4x আর একটা সংখ্যা আছে কত 5x। আচ্ছা এখানে একটা জিনিস বলো তো, এই 4x আর 5x একটা সংখ্যা এখান থেকে ধরলাম, কারণ এটা ডাইরেক্ট 4 আর 5 ধরা যায় না, তাই আমি একটা সংখ্যা ধরলাম 4x আর একটা ধরলাম কি 5x। এইবার বলো এই দুটোর গসাগু কি? গসাগু মানে তো জানোই যে দুটোর মধ্যে যেটা মিল থাকবে ওটাকেই বলে গসাগু। কারণ এই যে এইচসিএফ 14 বলেছে, দুটোর মধ্যে অনলি এক্স মিল আছে, অন্য কিছু মিল আছে, তার মানে এক্সের মানে কত বলে দিয়েছে 14, ঠিক আছে। এক্সের মান পেয়ে গেছি, এবার যা খুশি তাই করতে পারি, মেন সংখ্যাটাও পেতে পারি, আবার ওই ইটাও পেতে পারি। এবার বলো কি বলেছে, বলো ওনরা কি বলেছে, দেখো এখান দিয়ে দিচ্ছি। আচ্ছা এবার বলেছে সংখ্যা দুটো অন্তর কত? অন্তর মানে কি? বিয়োগফল। দেখো তো এই 5x থেকে যদি এই 4x বিয়োগ করা হয় কয়টা এক্স থাকে? একটা এক্স থাকে না, ওটাকেই তো অন্তর বলা হয়, বিয়োগফল বলা হয়। আর একটা এক্সের মানে কত বলে দিয়েছে 14, তার মানে আর কিছু করতে হবে? কিচ্ছু করতে হবে না, অন্তর কত হবে 14। দেখা মাত্রই অঙ্কের অ্যান্সার পেরে যাবে, জাস্ট কনসেপ্টগুলো দেখো। তারপর এটা কি আছে দেখো, আস্তে আস্তে কিন্তু মডারেট লেভেলের হবে, এত ইজি কোশ্চেন না, আর এইগুলো থেকেই আসবে, দেখে নিও। 9% বার্ষিক কোনো হারে সুদে 2 বছরে এত টাকা হয়, তাহলে মূলধন কত? এটা সিম্পল, দেখো PRT by 100, ঠিক আছে। পি আর আছে কত দেখো তো, আর আছে 9%, 9, আর টি আছে কত 2 বছর, আর 100, আর এটা সমান সমান কত বলে দিচ্ছে এখানে 300 না তোমার 78, ঠিক আছে, ঠিক আছে। এইবার দেখো এই এখানে 9 দিয়ে, আচ্ছা 9 দিয়ে এটারে চলে যায়, দেখো 9 দিয়ে দিলে এখানে কত হয়, 9 দিয়ে দিলে 4 নং কত আছে 36, আর 1 আর 2 18, 9 দুগুণি 18 42, আর এটা দিলে কত 21 দুগুণি 42। তাহলে দেখ এখানে কি পড়ে থাকলো 21, 21 নিচে 1 আছে, তাহলে পির সাথে 1 গুণ করলে পি হলো, আর 21 দিয়ে যদি 100 গুণ করা হয় 2100। সঠিক উত্তর কোনটা হবে সি। দেখো এটা তো আর বলতে হবে না, সরল সুদের অঙ্কটা তো বাচ্চাদের পারে। দুটি ট্রেন বিপরীত দিকে চলছে, বিপরীত দিকে মানে বুঝতেই পারছো তো, ধরো এইদিকে একটা যাচ্ছে এদিকে একটা, বিপরীত দিকে, ঠিক আছে, এদিকে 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 এইভাবে চলে যাচ্ছে ট্রেনটা। তো এই বিপরীত দিকে যদি হয় তাহলে তাদের কি বলেছে আপেক্ষিক গতিবেগ। আপেক্ষিক গতিবেগ কাকে বলে? একদম মানে কি বলবো দেখা মাত্রই পেরে যাবে। যদি বিপরীত দিকে থাকে তাদের আপেক্ষিক গতিবেগ হয়েছিল গতিবেগ দুটো প্লাস হয়। আর যদি মনে করো যে বিপরীত দিকে না হয়ে যদি সেম দিকে হয়, কি দিকে হয় একই দিকে, যেমন ধরো এইটা এদিকে যাচ্ছে আর একটা ট্রেন এদিক থেকে এসে এদিকেই যাবে, ঠিক আছে, সেম দিকে হলে হবে হচ্ছিল মনে রাখবো মাইনাস হবে, বুঝতে পারলে? আর যদি এদিক থেকে এদিকে হয় আর এদিক থেকে এদিকে হলে হয় কী হবে, এটা প্লাস হবে। তার মানে দেখো একই দিকে আসছে, তাহলে আপেক্ষিক গতিবেগটা কী হবে এখানে প্লাস হবে। তাহলে 54 আর কত আছে তোমার এটাকে কি দাও, 54 আর 72 যোগ করলে কত হবে? 4 আর 2 6, তাহলে অপশন নাম্বার 6। দেখো অপশন নাম্বার 6 মানে লাস্টে 6টা আছে, 6 আর হচ্ছে হলো 7 আর 4, 7 আর 5 12, তাহলে 126। বুঝতে পারলে এটা বেস্ট একটা নিয়ম। অঙ্ক দেখে বলবো যে কী হলো আপেক্ষিক গতিবেগ, এটা আবার কি? এটাই হচ্ছে আপেক্ষিক গতিবেগ, ঠিক আছে। দুটো প্রসেসই বলে দিলাম কিন্তু, আপেক্ষিক গতিবেগের দুটো প্রসেস। পরেরটা দেখো, একটি সংখ্যা 35% এবং 15% এর যোগফল 365। তার মানে ধরো সংখ্যাটা ধরো সাপোজ যদি 100 হয়, করবো না কিন্তু জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, 100 হয় তাহলে তার 35% মানে কত হবে? 35 হবে। হ্যাঁ, আবার এই 100 তার আবার 15% কত হবে? তাহলে 115% তো 15ই হবে। তার মানে এই জন্য এই 100 নাটক ফাটক করার দরকার নেই, ডাইরেক্ট যেই পার্সেন্ট এবং যেই পার্সেন্ট বলবি সেই দুটোই যোগ করে দাও। তাহলে 15 কত আছে? 50। এই 50-এর ভ্যালু মানে এই 50-এর ভ্যালু কত বলেছে, যোগ করলে কত হয়? 360। তাহলে 50-এর ভ্যালু বলছে 360, সংখ্যাটা কত? সংখ্যাটা এই যে 100 ধরে নিয়েছিলাম, তাহলে 100-র মান কত আছে দেখো, 100-র মান করে দাও, 50 দুগুণে কত আছে 100, আর 36 দুগুণে আছে কত 72, তার মানে কত হবে 72, আর পাশের এই শূন্যটা 720। সঠিক উত্তর কত হবে? বি। বুঝতে পেরেছো? পরেরটা দেখো, এইসব অঙ্কই কিন্তু আসবে, বারবার বলছি পরীক্ষাতে। পুরো ভিডিওটা দেখো, সামনে আরও মডারেট লেভেলের কোশ্চেন আছে। একটি পণ্যের দাম পরপর 10%, 20% ও 15% বাড়ানো হলো। দেখো কমানো না হয় কিন্তু, কমানো হ্রাস করা হয় আবার বাড়ানো হয়, কিন্তু এখানে বলেছে বাড়ানো। আচ্ছা, আমরা সবাই জানি যে 10% আর 12 20% যদি পরপর বাড়া হয় তাহলে 32% হয়। কী করে জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি যে 10 প্লাস 20, মানে এটা এই নিয়মটা তো জানি তো, 10 গুণ 20 আর নিচে আছে কত 100, ঠিক আছে। এই শূন্য এই শূন্য, মানে এখানে কিন্তু 20 আছে, চলো ধরো এই শূন্য এই শূন্য, তাহলে এখান থেকে 2 অক্ষে 2 আর 20 আর 10 কত 30, 30 আর 2 কত 32। এই জন্য 10 আর 20টা যোগ করতে হয় না, এ বলতে হয় না, আমরা জানি মুখস্থ হয়ে গেছে সবাই 32। তাহলে এই দুটো মিলে কত হলো 32, আর এখানে আবার আর একটা বাড়ানো হয়েছে সেটা আছে কত 25। তাহলে দুটো এসে একই নিয়মে, তাহলে প্লাসে প্লাসে প্লাস, ঠিক আছে 30, এখানে আবার কত দিতে হবে 32 গুণ কত আছে 25, আর নিচে আছে কত 100। এই নিয়ম তো জানি সবাই। তাহলে 4 পজিশন কত 104, আর 4 একটা কত আছে 32, বাস এই সবগুলো যোগ করে দেওয়া হয়ে যাক। তাহলে এখানে কত আছে 8 আর 2 10, 10 আর 5 15, 15 5 হাতে আছে 1, সবগুলো কিন্তু যোগ করে দাও, কারণ এখানেটা তো যোগ করে দিতে হয়। 15 5 হাতে আছে 1, তাহলে 3 আর 3 6, কত হবে 65। সব অপশন নাম্বার কত? Option number C. বুঝতে পারলে? পরেরটা দেখো, ওই নিয়মের কিন্তু একটা অঙ্ক 100% আসে যে কোনো পরীক্ষাতে, যে কোনো পরীক্ষাতে এই নিয়মে দুটো হোক তিনটে হোক বা একটা দিয়ে, মানে দুটো দিয়ে হোক বা তিনটে দিয়ে হোক, একটা কিন্তু আসবেই। এই কনসেপ্টগুলো একটু দেখে নিও। দেখো 8 দাগের প্রশ্ন কি বলেছে, একটি 360 মিটার ট্রেন 54 কিলোমিটার বেগে চলে, এটি 540 মিটার প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগে? আমি এর আগে প্রতিটা ভিডিও আমি তো বলি যে কোনো প্ল্যাটফর্ম অতিক্রম করতে হলে সে যে এত মিটার যে প্ল্যাটফর্ম সেটা অতিক্রম করতে হবে, সাথে এই ট্রেনের দৈর্ঘ্যটা অতিক্রম করতে হবে। তার মানে ও টোটাল কতটা অতিক্রম করতে হবে দেখো তো, মানে টোটাল কত দূরত্ব অতিক্রম করতে হবে। তাহলে 540 অলরেডি আছে আর 360 এখানে দিয়ে দাও, তাহলে টোটাল কত অতিক্রম করতে হবে 4 4 7 10 হাতে আছে 1, 5 4 1 9। তার মানে ডিস্টেন্সটা কত হচ্ছে 900, কারণ তাহলেই ও কী করতে পারবে, প্ল্যাটফর্ম অতিক্রম করতে পারবে। তার মানে টোটাল ডিস্টেন্স কত হলো 900, এই 900 কী হবে মিটার। কিন্তু একটা জিনিস দেখো, টোটাল ডিস্টেন্স 900, কিন্তু উনরা এখানে বলেছে কিলোমিটার ঘন্টা, তার মানে আবার এখানে দেওয়া আছে উত্তরের সেকেন্ড দেওয়া আছে, তার মানে আমাদের মিটারের সাথে সেকেন্ড যায়, ঠিক আছে। এটা কিন্তু মিটারে আছে ডিস্টেন্সটা, হ্যাঁ মিটারে আছে, তো মিটারের সাথে কী যায় সেকেন্ডে যায়, কিন্তু এখানে বলেছে কিলোমিটার দিয়ে দিয়েছে, তাহলে এটাকে একটু মানুষ বানিয়ে নিই। মানুষ বানানো মানে কি, ধর কিলোমিটার থেকে এটাকে সেকেন্ড বানাবো। দেখো 54কে যদি আমি ও নিয়মটাতে জানি যে যদি 5/18 দিয়ে ভাগ করা হয় তাহলে কি হয়ে যায় সেটা তোমার বলো মিটার বাই সেকেন্ড হয়ে যায়, মানে ছোটোটা একক হয়ে যায়, মানে স্পিডটা যখন কিলোমিটার বাই ঘন্টা আছে সেটা মিটার বাই সেকেন্ড হয়ে যায়। 3 18 কত আছে 54, আর 3 5 কত 15, তার মানে 15 মিটার বাই সেকেন্ড, এটা হচ্ছিল কি স্পিড। তার মানে স্পিড কি 54 বলবো না 15 বলবো, 15 বলবো, ঠিক আছে। তার মানে 15 স্পিড কিন্তু পেয়ে গেলাম, তাহলে এসের মান পেয়ে গেলাম কত 15, বুঝতে পারলে? এইবার বলো স্পিড পেয়ে গেলাম, আবার এখানে ডিস্টেন্স দূরত্বও পেয়ে গেলাম, তাহলে এবার কী চাইছে বলো, সময় কত লাগবে, সময় নির্ণয়ের সূত্র কি, টাইম নির্ণয়ের সূত্র কি, এই 900 হচ্ছিল ডিস্টেন্স আর স্পিড হচ্ছিল কত 15, বাস করে দাও, 6 15 কত আছে 90, পাশে একটা শূন্য, তার মানে 60 সেকেন্ড বা 1 মিনিট। তাহলে উত্তর নাম্বার এই দেখো 60 সেকেন্ড আছে কিন্তু, ঠিক আছে। পরেরটা দেখো, ট্রেনের অঙ্ক এভাবেই বেস্ট হইতে করে দেবো। পরেরটা দেখো, দুটি সংখ্যার অনুপাত কত আছে 6:11, ঠিক আছে। কি বড় সংখ্যাটি ছোট সংখ্যা, এই দেখো এগুলো মুখে মুখে করবে, এগুলো খাতা ধরকার দরকারই নেই, জাস্ট আমি খালি দেখাই দিচ্ছি। দেখো বড় সংখ্যাটি ছোট সংখ্যার থেকে 75 বেশি। আচ্ছা দেখতো এই ছোট সংখ্যার থেকে বড় সংখ্যা কত বেশি আছে, 5 বেশি আছে না, 6 থেকে 11 কত বেশি, 5 বেশি। কিন্তু ওনাদের এটা তো আমাদের রেশিও অনুযায়ী 5 বেশি, কিন্তু ওনাদের কথা অনুযায়ী এটা 75 বেশি, কত বেশি 75, তার মানে 5-এর মানে কত আছে 75। এবার ছোটো সংখ্যাটি কত, দেখো তো এখানে ছোটো সংখ্যাটা কত আছে 6 আছে না, তাহলে 6-এর মান কত 5 হয়ে গেল, সরি 6, তাহলে 6-এর মান কত আছে এখানে 6, তাহলে 5 15 75, এখানে কত হচ্ছে 15, আর এই 6 15 কত 90, তার মানে ছোটো সংখ্যাটা কত আছে 90। দেখা মাত্র অঙ্ক হবে, ঠিক আছে। এগুলো কিন্তু ইজি না, কোশ্চেনগুলো ইজি আমি করে দিচ্ছি, তাই আরও শেষ অবধি দেখো, আরও মডারেট লেভেলের কোশ্চেন পাবে, 20টা কোশ্চেন আছে, শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অনুরোধ রইল যে তোমরা কমেন্ট করো, কমেন্ট করো না, লাইকও তেমন একটা আসছে না, ঠিক আছে। কমেন্ট এবং লাইক করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করো এরকম রেগুলার এরকম ভিডিও পাওয়ার জন্য। দেখো তারপরেরটা, যেহেতু আমার নতুন চ্যানেল এই জন্য বারবার বলছি, পরে যখন একটু ই হয়ে যাবে তখন তোমাদের বলতে হবে না, অটোমেটিকলি তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। আচ্ছা পরেরটা দেখো, একটি ট্রেন 20 সেকেন্ডে, আচ্ছা দাঁড়াও, একটি ট্রেন কি হয় 20 সেকেন্ডে 300 মিটার একটা ব্রিজ পার করে। ভেবে দেখো 300 মিটার একটা ব্রিজ পার করে কয় সেকেন্ডে, 20 সেকেন্ডে, ঠিক আছে। এর মানে দেখো আমি একটু আগে বলেছিলাম না যে কোনো ব্রিজ পার করুক আর সেতু পার করুক যাই পার করুক, সেটা সেই অরিজিনালের লিগালে বলতে ওটার মধ্যে ওই সেতু থাকে একটা, আবার প্লাস কি থাকে, মানে 20 সেকেন্ডের মধ্যে, তার মানে কী কী আছে বলে 20 সেকেন্ডের মধ্যে ও নিজের এই 300 মিটার সেতু পার করেছে, প্লাস আর কি পার করেছে, ওই ট্রেনটা পার করেছে, বুঝতে পারলে? বাস তাহলে প্রশ্নটা হয়ে গেল এখান থেকে। দেখো তাহলে 20 সেকেন্ডের মধ্যে এটা করে। এর মধ্যে আবার বলে দিয়েছে 10 সেকেন্ডে একটা খুঁটি পার করে। আচ্ছা একটা জিনিস বলো, একটু আগে আমি বললাম যে কোনো একটা খুঁটি যদি ট্রেনটা পার করে তার মানে কিসের দৈর্ঘ্য পার করে? ট্রেনের নিজের দৈর্ঘ্য পার করে, তাই তো? বুঝতে পারলে? ট্রেনের কিসের দৈর্ঘ্য পার করে? নিজের দৈর্ঘ্য পার করে। তাহলে ট্রেনের নিজের দৈর্ঘ্য পার করে হচ্ছিল তোমার কত সেকেন্ডে? 10 সেকেন্ডে। তাহলে লাস্টে চেয়েছে কি ট্রেনটির দৈর্ঘ্য, তার মানে 10 সেকেন্ডের মানটা পেয়ে গেলেই তো হয়ে গেল। তাহলে দেখো তো 20 সেকেন্ডে পার করে কত? তোমার 300 মিটার, তাই তো? 20 সেকেন্ডে 300 মিটার ব্রিজ পার করে, আর তাহলে 10 সেকেন্ডে কত হবে? এ না না না, তার এক মিনিট এক মিনিট, 20 সেকেন্ডে 300 মিটার পাস করে না তো, এক মিনিট তারা মুছে দিচ্ছি। 20 সেকেন্ডে 300 মিটার ব্রিজ পাস করে, তার মধ্যে 10 সেকেন্ড যদি একটা জিনিস ভাবো, 10 সেকেন্ড যদি এখান থেকে 20 সেকেন্ডের মধ্যে থেকে যদি 10 সেকেন্ড যদি ট্রেনের থাকে, তাহলে আর বাকি 10 সেকেন্ড কার আছে? এই যে 300 মিটার ব্রিজের জন্য, বা সমাধান পেয়ে গেছে। তাহলে 300 মিটার ব্রিজের জন্য তার মানে 10 সেকেন্ড আছে, আর 300 মিটার কিসের জন্য? ট্রেনের জন্য আছে কত? 10 মিটার। তার মানে ট্রেনের দৈর্ঘ্য কত মিটার? 300 মিটার। বুঝতে পারলে? বেস্ট নিয়মে। যদি না বোঝো আবার ভিডিওটা পোস্ট করে আবার রিটার্ন করে দেখো। আবার বলে দিচ্ছি দেখো আমি, দেখো কারণ যেহেতু একটু ই হলো, আবার দেখো এই 20 সেকেন্ডের মধ্যে কিন্তু কি কি আছে বলো? ব্রিজ আছে, আর একটা কি আছে? এই 10 সেকেন্ডের ট্রেন আছে। কারণ দেখো 20 সেকেন্ডের মধ্যে 10 সেকেন্ড যদি ট্রেনে চলে যায়, ট্রেনেই তো নিজের দৈর্ঘ্য 10 সেকেন্ড চলে যায়, তাহলে আর বাকি থাকে 10 সেকেন্ড। সেই 10 সেকেন্ডে যাওয়ার কথা কি এই ব্রিজ না? তাহলে দেখে এই 10 সেকেন্ডেই ব্রিজ যায়, তাহলে এখানে তো এই যে ট্রেনের দৈর্ঘ্য, তার ট্রেনের দৈর্ঘ্য তো 10 সেকেন্ডে যতটুকু যাবে ততটুকু হবে, এই জন্য ট্রেনের দৈর্ঘ্য 300 হবে। দুবার বলে দিলাম। এবার পরের ভিডিওটা দেখো, দুটি সংখ্যার অনুপাত 4:9, ছোটো সংখ্যাটি 15 বাড়ানো হলে 7:12 হয়, বড় সংখ্যাটি কত? দেখো এটা তো আগের অনেকগুলো ভিডিওতে দেখেছি, আবার আজকে বেসিক ধরে কনসেপ্ট দিয়ে বোঝাচ্ছে। দেখো দুটি সংখ্যার অনুপাত 4 is to কত আছে? 9। 15 বাড়ানো হলে কোন সংখ্যাটি 15 বাড়ানো হলো? দেখো উভয় সংখ্যা না কিন্তু ছোটো সংখ্যা, এর মধ্যে ছোটো কোনটা আছে যে প্রথমটা না, তার মানে এটাকে 15 বাড়ানো হলে সেটা হয়ে যায় কত? 7:12। দেখো 7 is to কত হয়ে গেল? 12 হয়ে গেল। কিন্তু এখানে কথা আছে, দেখো তো এই ছোটো সংখ্যাটা বাড়ালাম ঠিক আছে, 4টাকে বাড়ালাম, কিন্তু 9 কি কি আমি বড় সংখ্যাটা কি বাড়ানো হয়েছে? না বাড়ানো হয়েছে, তাহলে আবার কেন এখানেই তোমার এই 12 হয়ে গেল, 9 থেকে 12 হলে কেন? এটা তো সেম একই থাকার কথা, তাই তো? কারণ এটা তো বাড়ানো হয়নি। বাস অঙ্ক হয়ে গেল। এই অঙ্কটাকে আগের ভিডিওটা আমি এরকম একটা অঙ্ক বলে দিয়েছি। তাহলে এটা যখন বাড়ানো না হয়, তাহলে আমি এটাকে কি বলেছিলাম যে 9 আর হচ্ছে হলো তোমার এই 12, এই দুটো কী করো? লসাগু করো, লসাগু করে এই দুটোকে সেম জিনিস বানাও, ঠিক আছে? 9 আর 12 লসাগু কত? 36। 9 আর 12 লসাগু কত? 36। তাহলে এই 9 রে 4 গুণ করলে হয় 36, আর 12 রে 3 গুণ করলে হয় 36। কিন্তু এই শুধুমাত্র কি 12 রে আর 9 রে গুণ করবো না, এই দুটোকেই গুণ করতে হয়, তাই যেভাবে ব্র্যাকেট দিয়ে দাও, বাস অঙ্ক হয়ে যাবে। তাহলে এবার কী করবো বলো? তাহলে 4 দিয়ে এই 4 গুণ করে 4 4 হয় 16, আর 4 দিয়ে এই 9 রে গুণ করলে 4 9 হয় 36। একইভাবে দেখো 3 দিয়ে যদি 7 গুণ করে 3 7 21, আর 3 দিয়ে 12 গুণ করলে 3 12 36। দেখো তো এবার দ্বিতীয় সংখ্যাটার কোনো পরিবর্তন আছে কিনা, তারা এক মিনিট আমি মুছে নিচ্ছি।
দ্বিতীয় সংখ্যাটা কোনো পরিবর্তন হলো? হয়নি, কারণ দ্বিতীয় সংখ্যাটা তো পরিবর্তন করতে বলেনি, কারণ ওরা শুধুমাত্র বলছে ছোটো সংখ্যাটা থেকে 15 বাড়াতে হবে। তাহলে দেখো তো এটা পরিবর্তন এই জন্য হয়নি। এইবার ছোটো সংখ্যা দেখো 15 থেকে 21 হয়েছে, কত বৃদ্ধি পেয়েছে? 5 বৃদ্ধি পেয়েছে, কিন্তু এটা হলো রেশিও অনুযায়ী 5 বৃদ্ধি পেয়েছে, কিন্তু ওনরা কথায় বলেছে 15 বৃদ্ধি পেয়েছে, তার মানে এই 5-এর ভ্যালুই কত আছে? 15। এইবার বলেছে কি বড় সংখ্যাটি কত? আচ্ছা বড় সংখ্যাটা দেখো তো এখানে কত আছে, যে ছোটো সংখ্যাটা 16 আর বড় সংখ্যাটা কত আছে? 36, তাহলে এই 36-এর মান কত? ঠিক আছে, বাস হয়ে যাক। 3 পাঁচা কত আছে? 15, আর 3 36 সঙ্গে এটা গুণ করলে কত হয়? 108। সঠিক উত্তর কোনটা হবে? বি। ঠিক আছে, পরেরটা দেখো কি বলেছে, একটি সামগ্রীর যাক একটা সামগ্রীর দাম 30% কমালে একজন ব্যক্তি 540 টাকা খরচ কম করে। বাস প্রশ্ন বলা হয়ে গেল। 30% কমালে মানে পার্সেন্টেজ, ধরো সাপোজ 100 টাকা আছে, সেটা যদি 30% কমায়, তার এক মিনিট, 30% কমায়, ঠিক আছে, তার মানে কত টাকা কমালো? 30 টাকায় কমালো, কারণ 100 টাকার উপরে তো 30% হলো, তাহলে 30% কমালে 30 টাকা কমলো। কিন্তু উনরা এই 30-এর ভ্যালুই কত বলে দিচ্ছে দেখো তো, যে উনরা বলেছে 450 টাকা কমেছে, তার মানে 30-এর ভ্যালুই বলেছে 450, ঠিক আছে। তাহলে বলছে সামগ্রী আগের দাম কত? আগের দাম 100 টাকা ছিল, তাহলে 100 টাকার ভ্যালু কত? বাস হয়ে গেল। এই শূন্য এই শূন্য, 3 15 45 15, তার মানে 1500 100 গুণ করলে 1500। সঠিক উত্তর কোনটা হবে? 1500। উত্তর করতে হবে ডি। বলো বুঝেছে কিনা? তারপরেরটা দেখো, তারপরেরটা দেখো, একটি 150 মিটার লম্বা ট্রেন 54 কিলোমিটার, এই দেখো এই অঙ্কটা এইটা করেছি সেম একইভাবে, আগেরটা যে ছিল ট্রেনের দৈর্ঘ্য, এবার মানে কি হয়, এবার ব্রিজের দৈর্ঘ্য, একদম সেম একইভাবে দেখো এটা করেছি। তাহলে প্রথম কাজ করবা কি, এইটাকে যেহেতু এটা সেকেন্ড আর মিটার বলা আছে, এটা উত্তর ও মিটার চেয়েছে, তাহলে এই কিলোমিটার ডিস ইটাকে কি করে নেবা, মিটার বাই সেকেন্ড করে নেবা। 54-এ তাহলে কত দিয়ে গুণ করবা, ধরো 54-এ গুণ করতে হয় কত দিয়ে, মিটার বাই সেকেন্ড করতে গেলে 5/18 দিয়ে, তাহলে 3 18 কত 54, 3 আর 3 5 15, একটু আগে 15 হলো, তা এই সেম অঙ্ক না তো আবার, না সেম অঙ্ক না, তাহলে দেখো 15 মিটার বাই সেকেন্ড হলো, ঠিক আছে, 15 মিটার বাই সেকেন্ড, বুঝে নেবে এক সেকেন্ডে 15 মিটার যায়। কিন্তু দেখো 24 সেকেন্ডে একটা ব্রিজ পার করে, তার মানে 24 সেকেন্ডে কি শুধু ব্রিজ পার করে নাকি এই একটা ট্রেনও পার করে? তার মানে এই 24 সেকেন্ডে আমরা দেখি অরিজিনাল ওটা কত দূর যেতে পারে। দেখো 1 মিটারে যদি 15 যেতে পারে এক সেকেন্ডে, তাহলে দেখি 24 সেকেন্ডে কত যায়, বুঝতে পারলে? এই যে 24 সেকেন্ডে কত যায় দেখো তো, তাহলে 24 গুণ 15 করলে কত হয়, 4 15 60 0, হাতে আসছে কত 6, 15 দুগুণ 30 আসছে 36, তার মানে 360 যাওয়ার কথা, বুঝতে পারলে? 24 সেকেন্ডে কত যাওয়ার কথা, 360, ঠিক আছে, এই 24 সেকেন্ডে কত যাবে 360, কিন্তু এর মধ্যে দেখো 160 একটা ট্রেন রয়ে গেছে, তার মানে বাকি যে 200 মিটার আছে বিয়োগ করার পরে এই 200 মিটারটাই কি যে ব্রিজের মান, বাস হয়ে গেল 200। বেশি ভাবতে হবে? কিচ্ছু ভাবতে হবে না। ট্রেনের অঙ্ক দেখো, এ একটি কাজ 10 দিনে, বি 15 দিনে, সি 30 দিনে করে। আচ্ছা তিনজনের মোট কাজ কত তাহলে? পরে কি বলছে পরে দেখছি আমি। তিনজনের মোট কাজ আমি আগের দিনে বলেছি যে লসাগুটা হয়েছিল তিনজনের মোট কাজ 10, 15 আর হচ্ছিল 30, লসাগু কত আছে 30। তাহলে মোট কাজ পেয়ে গেলাম। আর একদিনের কাজ ভাগ করে কী করে, এই লসাগুর সাথে এই এক এক দিন এই দিনগুলো ভাগ করলে এক একজনের এক এক দিনের কাজ পাই। তাহলে লসাগু 30-এর সাথে 10 ভাগ করলে কত হয় 3, আর 30-এর সাথে 2 ভাগ, এটা 15 ভাগ করলে 2, আর 30-এর সাথে 1 ভাগ করলে 1। তার মানে এরা এক একজনে একদিনে করে, এ একদিনে করে 3, একদিন করে 2, একদিন করে 1। তাহলে তিনজন মিলে যদি একদিনে করে, দেখো তো কত কাজ করতে পারবে, 3 আর 2 5, 5 আর 1 6। তাহলে তিনজন মিলে যদি একদিনে করে কত করতে পারে 6। কিন্তু এখানে তিনজনে কত দিনে করছে, 3 দিন করছে। তাহলে 3 দিনে যদি করে তাহলে কত হবে, মোট 18 কাজ করতে পারবে, তাই তো? তাহলে টোটাল কাজ ছিল কত, দেখো টোটাল কাজ ছিল কত 30, 30-এর মধ্যে কত কাজ করলো, 18 কাজ করলো। এইবার বলেছে অবশিষ্ট কাজ কত। অবশিষ্ট কাজের যেহেতু ভগ্নাংশ আছে, ভগ্নাংশ করে দিচ্ছি, তার আগে না, তার আগে বলি অবশিষ্ট কাজ আছে কত, 30-এর মধ্যে যদি 18 হয়ে যায় আর অবশিষ্ট 12 বাকি রইলো, কারণ 30-এর থেকে 18 হয়ে গেল আর বাকি বাকি রইলো, কিন্তু সেই কাজটা 30-এর মধ্যে থেকেই তো 12 পড়ে রইলো, এটাই ভগ্নাংশের পরিমাণ চেয়েছে। তাহলে কাটাকাটি করো, 6 দুগুণে 12 আর 5 6 30, তাহলে কত হবে 5/2। সঠিক উত্তর বি। বুঝতে পারলে? পরেরটা দেখো, পরেরটা কি বলেছে, কোনো টাকার উপর 2 বছরের 12% হারে সরল সুদ 288 টাকা সরল সুদে, হ্যাঁ, এবং ওই টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত? ওই টাকারই যেহেতু বলেছে, তাহলে আসল যেহেতু দুটোরই সমান, তার মানে আসল আর আমাদের দরকার নেই বা ধরতেও হবে না। অনেকে আছে কি আসল বের করে তারপরে হচ্ছিল নির্ণয় করে, কোনো দরকার নেই, আমার প্রসেসটা স্যার দেখো। আচ্ছা, তার আগে আমি কিছু কনসেপ্ট বলতে চাই যে সরল সুদের ক্ষেত্রে এই যে 2 বছরে হয়েছে 268, কত 288 টাকা, এর মানে কি জানো যে এর অর্ধেক কত আছে, 288-এর অর্ধেক কত, তার মানে এক বছর হয়েছে 144 আর এক বছর 144 হয়েছে, কারণ সরল সুদ কোনো পরিবর্তন হয় না। 7 বছর হলে এটা 7 দিয়ে ভাগ করলে এক বছর এটা পেয়ে যেতাম, বুঝতে পারলে? এটা হলো কি সুদ, সরল সুদ। কিন্তু আর একটা কনসেপ্ট দিয়ে আমি বলতে চাই, তার মানে সরল সুদে প্রথম বছর হয়েছিল 144, দ্বিতীয় বছর হয়েছিল 144, এই জন্য দুটো মিলে কত হয়েছিল তোমার বলো, ওই 288, ঠিক আছে। এইবার একটা কনসেপ্ট যেটা আমি দিতে চাই, তারা আমি প্রথমে লিখছি, বাঁ পাশ থেকে একটু লিখতে হবে, তার মানে 144 আর আছে কত 144। এইবার দেখো যে কনসেপ্ট হইতেছে, এই যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে না, প্রথম বছর যেমন সরল সুদ 144 টাকা হয়, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সেম প্রথম বছর কত হয় 144 হবে, সরি 146, বুঝতে পারলে? প্রথম বছর 100 সবসময় ওই চক্রবৃদ্ধি এবং সরল সুদে দুটোই সেম হয়, হয়ে গেল। এইবার দেখো প্রথম বছর তো 144 হলো, তাহলে দ্বিতীয় বছর কি হয় জানো, দ্বিতীয় বছর বেস্ট একটা পরিবর্তন, এই 144 তো থাকবেই, মানে দ্বিতীয় বছর 144 তো থাকবেই, এর উপরে আবার আরও 12% হবে। কেন এই যে 12% হবে, বুঝতে পারলে? তার মানে দ্বিতীয় বছর হলে সুদের উপর আবার সুদ হবে। তাহলে দেখো দ্বিতীয় বছর এই 100, প্রথম বছর 144 থাকলেও দ্বিতীয় বছর 144 থাকবে, আবার মানে ওই দ্বিতীয় বছরেরই এই 144 টাকার উপর আবার এক্সট্রা 12% ধরতে হবে, এটাকেই বলা হয় সুদের উপর সুদ বা চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে? তাহলে এটা 12% করা অঙ্ক হয়ে যাবে। আর একটা কথা বলেছি আমি যে নিচে যদি ডবল শূন্য থাকে, 100 থাকে বা 10 থাকে, ওটাকে আর কাটাকাটি করবে না, ঠিক আছে? ডাইরেক্ট এটা কী করবে, গুণ করে দিবে, বুঝতে পারলে? তারা একটু হিজিবিজি কম করে নিচ্ছি, গুণ করে দেবে। গুণ করে কি করে, 12 দিয়ে এটা গুণ করো, 12 দিয়ে এটা গুণ করে অনেক কঠিন মনে করছে, একদমই না। দেখো 4 12 কত আছে, 48-এর 8, হাতে আছে কত হাতে আছে 4, তারও ছোটো গেলে হাতে আছে 4, ঠিক আছে। তাহলে আবার 4 বারো 48, 48 আর 52, 52-র কত আছে 2, হাতে আছে কত তোমার 5, আর 12কে 12 আর 5 কত 17। তার মানে এই যে ডবল শূন্য ছিল, তাহলে 2 ঘর আগে শূন্য দিয়ে দাও, তাহলে কত হবে 17.28। তো এখানে 17.28। দেখো এখন কি করবা, বসে বসে কি যোগ করবা, কোনো দরকার নেই। দেখো লাস্টে 17.28 একটা অপশনই আছে, আর যদি মনে ইচ্ছা হয় না করে দাও, সমস্যা নেই। যে 28 এখানে 27 7 তোমার 8 8 15 5, হাতে আছে 1, 8 10 শূন্য হাতে আছে 1 3, 305। অপশন নাম্বার কোনটা বি, বা 28 অপশনে একটাই ছিল, ঠিক আছে। অতটাও কিন্তু কঠিন করে দিইনি আমি, একদম বেস্ট ওয়েতে করে দিছি, ঠিক আছে। জাস্ট দুটো তিনটে কাজ বোঝানোর জন্য টাইম লাগলো তাই, তাছাড়া অঙ্ক সহজ পদ্ধতি আছে। পরেরটা দেখো কি 5টি সংখ্যার গড়, এই যে অঙ্কগুলো দেখো 5টি সংখ্যার গড় বলেছে, অনেকে কি করবে 5 দিয়ে এটার গুণ করে 5টি সংখ্যার মোট বের করবে, তারপরে ভুল সঠিক কি করবে কিচ্ছু করতে হবে না, জাস্ট আর অঙ্ক প্রসেসটা দেখো, ঠিক আছে। দেখো 5টি সংখ্যার গড় 48, তার মানে অলরেডি 48 আছে, ঠিক আছে। এবার বলেছে এর মধ্যে এই 5টি সংখ্যার মধ্যে একটা সংখ্যা ভুল 36 লেখা হয়েছে, কত এর জায়গায় জানো 56-এর জায়গায়। তাহলে দেখো তো, দেখো লেখা কথা ছিল 5 4 56, কিন্তু লেখা হয়েছে কত 36। কত কম লেখা হলো দেখো তো, কম লেখা হয়েছে তো, তাই তো, তার মানে এই কম লেখা হয়েছে এই জন্য গড়ও কিন্তু কম আছে, কারণ নাম্বার টোটাল কমে গেছে। তাহলে দেখো তো কত কমলো, এটা থেকে 36 বিয়োগ করে দাও, দেখো কত হয় 0 আর 2, তার মানে 20 কমে গেছে। কত কমে গেছে 20। এইবার একটা কথা খেয়াল করো, তোমার মানে টোটাল নাম্বার 20 কমে গেল, টোটাল নাম্বার যদি 20 কমে যায় তাহলে 5 জনের তো টোটাল সংখ্যা আছে 5টি, তাহলে এক একজনের কত করে কমলো, 4 করে কমলো। তাহলে এই গড় বলতে কিন্তু এক একজনের কথাই বলা হয়, ঠিক আছে। 5টির গড় মানে 5টির এক একটা, তাহলে যদি গড়ে যদি 4 করে কমে তাহলে 48 আর 4 কত আছে টোটাল এখন কত 48 আর 52, তার সরি ধরো 52, তার মানে লিগাল যদি ধরা হতো তাহলে সেটা 52 ছিল। বুঝতে পারলে কেন 4 যোগ করা হলো, কারণ এই 4টা হচ্ছিল গড়ে সবার কম করেছিল, তাহলে এখন সেটা বাড়িয়ে দাও, তাহলে 48,052, তাহলে কী হবে সঠিক গড় কত হয়ে যেত 52 হয়ে যেত, যেহেতু ভুল হয়েছিল ওনাদের, ঠিক আছে। তাহলে সঠিক গড় কত হতো 52। বুঝতে পারলে? একজন পিতার বয়স তার ছেলের বয়সের 4 গুণ, ছেলের বয়সের 4 গুণ, একদম সিম্পল, জাস্ট করে দাও পিতা ফাদার আটা ছিল সন ধরলাম। তাহলে দেখো ছেলের বয়সে 4 গুণ পিতার বয়স, ছেলের বয়স যদি আমি 1 ধরি তাহলে পিতার বয়স কত হবে 4 হবে, এটা তো বুঝতেই পারছো এরকম রেশিও অনুযায়ী। এইবার 5 বছর পর তাদের বয়স অনুপাত কত বলেছে 9:3, এই যে 9 এটা কত হয়ে যাবে 3 হবে। 5 বছর পর তাদের বয়স, একটা জিনিস খেয়াল করি, এটা কিন্তু আবার দুজনেরই 5 বছর পরিবর্তন হয়েছে, এটা আবার ভেবে না যে কারো একার 5 বছর হয়েছে, ঠিক আছে, এটা কিন্তু দুইজনেরই 5 বছর, সরি দাঁড়াও এটা আমি নতুন করে লিখে দিচ্ছি, এটা ফাদার। তাহলে 5 বছর পর যদি, আচ্ছা দেখো তো এই দুটো কি সেম আছে নাকি, 4 আছে কত হলে 9 হবে, তাহলে 5 হলো, আর এখানে 1 আছে কত হলে কত 3 হবে 2, তার মানে দুটো কি সেম আছে, সেম না, তার মানে আমার দুটোতে সেম করতে হবে। মনে আছে তো সেম করার নিয়ম, যে দুটো সেম ডিফারেন্স, কারণ দুটোই তো 5 বছর বলেছে, তার মানে এটাও এমন একটা সরি এটাও এমন একটা দরকার ছিল যেন সেম অনুপাতে থাকে। তাহলে সেম বানানোর জন্য নিয়মটা কি ছিল, এই 9 আর 3-এর ডিফারেন্স কত 6, আর এই 4 আর 1-এর ডিফারেন্স কত? 3। এই বিপরীতগুলো দিয়ে গুণ করতে হয়, এই 6 দিয়ে গুণ করতে হবে এই দুটোরে, আর 3 দিয়ে গুণ করতে হবে এই দুটোরে, ঠিক আছে? আর বললাম তো এই 6 দিয়ে এই দুটোরে গুণ করো, গুণ করলে কত হয়? 4 6 24 is to 6-এর সাথে 1 গুণ করলে 6 অক্ষে 6, আর এই 3 দিয়ে গুণ করো এই দুটোরে, 3 তিরিক্ষে না না 3 নং 27, দাঁড়াও 3 নং কত হবে 27 is to 3 দিয়ে এটা গুণ করলে 3 তিরিক্ষে 9। এইবার দেখো যে দুটো অনুপাত 100% সেম হয়ে গেছে, ঠিক আছে? এইবার আর বলতে হবে না, দাঁড়াও এক মিনিট, আবার প্রথম থেকে এটা হচ্ছিল কি ফাদার, এটা হচ্ছিল সান। এইবার দেখো 24-এর থেকে 27 কত প্লাস হলো? 3 অ্যাড হলো, আর 6-এর থেকে 9 কত হলো? 3 অ্যাড হলো। তার মানে বলতে পারি যে হ্যাঁ এবার সমান সমান অনুযায়ী হয়েছে। আর এই সমান সমান অনুযায়ী হওয়ার কারণ কি? কারণ এই 3 বেশি হলো কার জন্য? এই যে 5 বছর বেশি বাড়ানোর জন্য। তার মানে আমরা বলতেই পারি যে এই 3-এর ভ্যালুই 5, বুঝতে পারলে? তার মানে 3-এর ভ্যালু 5। এবার বলেছে কি তাহলে ছেলের বর্তমান বয়স, এই দেখো সনের বর্তমান বয়স হচ্ছে কত? এটা কিন্তু বর্তমান বয়স 6 আছে না, আর এটা তো ভবিষ্যতের বয়স নয়, তাহলে 6 আছে, তাহলে এই 6-এর ভ্যালু কত? 3 দুগুণে কত? 6, আর 5 দুগুণে কত আছে? 10। তার মানে ছেলের বর্তমান বয়স কত? 10। সঠিক উত্তর সি। দেখো আর দু তিনটে অঙ্ক আছে। একটি সংখ্যা 40%, অপর একটি সংখ্যা 60%। দেখা মাত্র অঙ্ক হয়ে যাবে। দেখো এইসব ক্ষেত্রে এক কাজ করবা, এই পার্সেন্টেজ পার্সেন্টেজ ডাইরেক্ট বাদ দিয়ে দাও, যেহেতু সমান সমান আছে তাই এই পার্সেন্টেজ পার্সেন্টেজ ডাইরেক্ট। কেন আমি বলে দিচ্ছি, তাকে যখন তুমি 40/100 করবা, এই পাশে একটা সমান দিয়ে 60/100 করবা, ঠিক আছে, 60/100, তখন দেখো সমানের এই পাশ আর এই পাশ নিচে নিচে কাটা যায়, তাহলে নিচে নিচে তো এমনিতে কাটা যাবে, তাহলে যেন এটা ধরতেও পারো নাও ধরতে পারো, বুঝতে পারলে? জাস্ট আমি দেখানোর জন্য বললাম। তাহলে এই পার্সেন্টেজ পার্সেন্টেজ এটা এটা কাটা গেল, তাহলেই থাকলো, ধরো এটা এক্স আছে এখানে, তাহলে এক্সের 40 বা 40 এক্স, ঠিক আছে, মানে ধরো সংখ্যাটা এক্স আর এই পাশে সংখ্যাটা যায় না, তাহলে ধরলাম ওয়াই, ওয়াইয়ের কত আছে 60 বা 60 ওয়াই, সরি ওয়াই, ঠিক আছে। এবার এক্স আর ওয়াইয়ের মান জানতে চেয়েছে, তাহলে এক্স এই পাশে দিলাম আর ওয়াই পাশে গুণ আছে, এই পাশে আসলে ভাগ হয়ে গেল, আর এই পাশে অলরেডি 60 ছিল 60 দিলাম, আর এই পাশে গুণ 24, এই পাশে এসে ভাগ 24 হয়ে গেল, এই শূন্য এই শূন্য, 3 দুগুণে 6, 2 দুগুণে 6, তাহলে কত হলো 3:2। সঠিক উত্তর কোনটা হবে? বি। বুঝতে পারলে কীভাবে করতে হয় অঙ্ক? দেখো আর দুটো অঙ্ক আছে, দেখো আর শেষের দুটো একটু ইজি রেখেছি, একদম সহজ রেখেছি, ঠিক আছে। একটি সংখ্যা 40% 96 হলো, তার মানে ডাইরেক্ট 40-এর মানে কত বলে দিয়েছে 96। আর সংখ্যাটি দেখো 40% মানে কি, সংখ্যাটা যদি 100 হয় তাহলে তো আমি 40 ধরলাম সেটা, তাহলে সংখ্যাটা 100 মানে 100-র মান বের করে দাও, তাহলে কত আছে এখানে বলো, এই শূন্য এই শূন্য, আর 4 কত আছে 4 24 96, হ্যাঁ, আর 24 আর 10 গুণ করলে 240। এটা সিম্পল অঙ্ক ছিল, আমি সিম্পল অঙ্ক করে দিলাম। এবং লাস্ট অঙ্ক দেখো, একটি বস্তুর দাম 20% কমালে দাম দাঁড়ায় 896 টাকা। তার মানে ধরো সাপোজ 100 টাকা দামটা ছিল, 20% কমালে, 20% কমানোর পরে কত হয়ে যাবে সেটা 80 হয়ে যাবে। মানে দাম দাঁড়ালো কত, 80 টাকা দাম হতো, 20% কমানো 100 টাকা দাম ছিল, তাতে 20% কমানোর পরে এখন দাম দাঁড়ায় কয় টাকা, 80 টাকা। কিন্তু এই ইউনিটাই 80 টাকায় কে বলেছে যে দাম দাঁড়ায় 560 টাকা, তাহলে মেন দাম কত, আসল দাম তো 100 ধরেছিলাম, তাহলে 100-র ভ্যালু কত? কোনো এক্স কোনো ওয়াই কিচ্ছু করতে হবে না, 8 8 এই 0 0 কাটা, 7 8 56 7, সাথে সাথে 100 গুণ করলে 700 টাকা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেও, আর অন্য যারা নতুন আসে তারা সাবস্ক্রাইব করে নিও এরকম রোজ রোজ এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। Thank you ফুল ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ।